ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। 5 জুলাই 2024 শুক্রবার, বিশে আষাঢ় কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। আদ্রা নক্ষত্র দিয়ে 4টে 6 পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা, তারপর পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আদ্রা নক্ষত্রের প্রভাবটা আপনারা বেশি পেতে যাচ্ছেন আজকের দিনে। আর অবশ্যই মিথুন রাশির প্রভাব তো পাবেন, বুধের প্রভাব পেতে চলেছেন। একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর লাইক শেয়ার কমেন্ট যেমন করছেন, একটা কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই লিখবেন। চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2। আজকের দিনে সাদা রং ব্যবহার করুন, হলুদ রং ব্যবহার করতে পারেন। 43 ডট নিয়ে এগোচ্ছেন, হিউজ ডট, সব থেকে বেশি ডট নিয়ে আপনারা এগোচ্ছেন আজকের দিনে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে গিয়ে অতিরিক্ত তারা দিয়ে ভালো হতে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। আর চন্দ্র আজকের দিনে তৃতীয় ভাব দিয়ে যাচ্ছে এইখানে, আর আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছেন, তো সেক্ষেত্রে আবার একটা ড্যামেজ কন্ট্রোলে যেতে হতে পারে। অষ্টম ভাব অ্যাক্টিভ হয়ে গেছে, দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে। যাই হোক, আলোচনা আসা যাক। প্রথম কথা হচ্ছে যেটা হচ্ছে আপনার দেখুন সাহসিকতা কিন্তু আপনার কাজ করবে আজকের দিনে, এটা নিশ্চিত। এবং একটা ভালো সম্পর্ক সকলের সঙ্গে তৈরি করার চেষ্টা করুন, তাতে কিছুটা বেটার হবে, মাথায় রাখবেন। ঘটনাক্রমে ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, বিচ্ছেদের বাতাবরণ তৈরি হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা যোগাযোগ করতে চাইছেন হসপিটাল, নার্সিংহোম, স্যানিটারিয়াম সংক্রান্ত ক্ষেত্রে বা ওষুধপত্র সংক্রান্ত কাজে নিযুক্ত হওয়ার, তারা একটু চেষ্টা করতে পারেন, যোগাযোগ করতে পারেন, কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। বিদেশ ভ্রমণের মতো একটা শুভ যোগ আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটা, এটা একটা পজিটিভ দিক বলতে পারা যেতে পারে। আর ঘটনাক্রমে যেটা হতে যাচ্ছে আজকের দিনে, জীবনের মধ্যে যে শুভ পরিবর্তন সেটা যেরকম আছে সেরকমভাবে ব্যয়ের পরিমাণও দেখা দিতে পারে। বিদেশ যাত্রা বা বিদেশের সঙ্গে সংযোগ তৈরি হওয়া, ভ্রমণের জায়গাটা তৈরি হওয়া, উচ্চশিক্ষার জন্য ভ্রমণ হওয়া, ধর্মীয় প্রতিষ্ঠানে যাওয়া, পরিবহন সংক্রান্ত কাজের ক্ষেত্রে যুক্ত হওয়া, এগুলো হতে পারে।
তবে অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব যেহেতু একত্রিতভাবে অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তো মানসিক স্ট্রেস বা টেনশন যেটা বলে সেটা কিন্তু বাড়তে থাকবে। বাড়ির পরিবেশটা একটু দেখে চলুন আপনারা, বাড়িতে সংঘর্ষ যাতে না হয় খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। শত্রু আপনাকে ঘায়েল করতে পারে, সেদিকটাও খেয়াল রাখবেন। কেন ব্যবসার ক্ষেত্রে আপনার কম্পিটিশন লেভেল বাড়তে পারে, আবার আপনার দাম্পত্যের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হয়ে গিয়ে সমস্যা সংকুলতা তৈরি হতে পারে, এগুলো একটু দেখে চলুন। চাকরির জায়গাটায় না একটু চাপ আজকের দিনে, প্রেশার আজকের দিনে অতিরিক্ত থাকবে, সেই জায়গাটা থেকে বেরোবার চেষ্টা করতে হবে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, শত্রু বৃদ্ধি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে আজকের দিনে। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, আর্থিক ডেভেলপমেন্ট হবে, কিন্তু ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ হতে পারে, কোনো ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে অনেকটা বেশি, সেটা দেখাচ্ছে আজকের দিনে। বাড়ির পরিবেশটা অতটা আপনার সুখকর হবে বলে মনে হয় না, শত্রু বৃদ্ধি হতে পারে, চাপা উত্তেজনা থাকতে পারে আপনাদের ক্ষেত্রে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু আজকের দিনে প্রেম সংক্রান্ত ক্ষেত্রে চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, লেখাপড়ার জন্য খরচ খরচা বৃদ্ধি পেতে পারে, ভ্রমণের জন্য খরচ খরচা বৃদ্ধি পেতে পারে, আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জন্য খরচ খরচা বৃদ্ধি হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে, তাই খেয়াল রেখে আপনাকে চলতে হবে। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও থাকছে আজকের দিনে, চাপা উত্তেজনা আপনাদের মধ্যেও কাজ করতে পারে একটা। বৃষ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে, আজকের দিনে আপনারা ইউজ করুন 7 সংখ্যাটা ইউজ করতে পারেন, 8 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে, আপনারা গ্রিন কালার ব্যবহার করুন। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সংখ্যা যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 2, 2 এবং 5 সংখ্যাটা পাওয়া যাচ্ছে আজকের দিনকে। সেক্ষেত্রে আপনারা হালকা হলুদ রং ব্যবহার করতে পারেন, সবুজ রং ব্যবহার করতে পারেন। 31 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে। আর বৃহস্পতি বসে আছে, অসুবিধা করবে না আজকের দিনে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সাধক তারা দিয়ে, বেশ ভালোই হলো, সাধক তারা দিয়ে এগোচ্ছেন। চন্দ্র আপনার দ্বিতীয় ভাব দিয়ে যাচ্ছে, আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতেই থাকছে। ঘটনাক্রমে যেটা হতেই যাচ্ছে সেটা হলো আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে ফ্ল্যাকচুয়েশন থাকবে আজকের দিনে, আয় বাড়বে এবং সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। পরিবারের ক্ষেত্রে লোকজনের সঙ্গে আপনার একটা বন্ডিং ভালো আজকের দিনে হতেই যাচ্ছে, সেই জায়গাটা ভালো হলো। আর দাম্পত্যের ক্ষেত্রটা অত্যন্ত শুভ দিকে যাবে বলে আশা করছি। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে যাবে, এটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আইডিয়াল জায়গা তৈরি হতে যাচ্ছে।
যেটা প্রবলেম হতে যাচ্ছে সেটা হচ্ছে কমিউনিকেশন, আপনার যে আত্মশক্তি সেই জায়গাটা একটু সমস্যা আছে। আপনার যদি অহংবোধ এসে যায় না, সমস্যা তৈরি হয়ে যেতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রটা খুব যে খারাপ তা না, মোটের উপরে ঠিকঠাক থাকলেও একটা ইগোয়েস্টিক প্রবলেম থাকবে হয়তো, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, আশা করছি বেরিয়ে আসতে পারবেন। অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, তাই আপনাদের একটু সতর্ক থাকতে হবে। বয়স্ক ব্যক্তিদের সঙ্গে ঝুট ঝামেলায় জড়াতে যাবেন না। দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, তাই আপনাদের খরচ খরচার ব্যাপারটা একটু সামলে চলতে হবে, খেয়াল রেখে চলতে হবে। ভ্রমণের জন্য খরচ হতে পারে, আইন আদালতের জন্য খরচ হতে পারে, মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, এগুলো দেখে চলতে হবে। চাকরির জায়গাটায় না, শনিদেব যদি আপনার ন্যাটাল চকে খুব খারাপ থাকে তাহলে একমাত্র বড় ধরনের সমস্যা হবে, আদারওয়াইজ মোটের উপরে ঠিকঠাক থাকছে, কাজকর্ম আপনারা করে মোটামুটি ভালোই নাম কামাতে যাচ্ছেন। শিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো, উচ্চশিক্ষা ক্ষেত্র বা বিশেষ করে বেশি গণ্ডগোলের ব্যাপার দেখা যাচ্ছে, একটু বেশি সময় দিয়ে ভাই পড়াশোনা করুন, নাহলে একটু বিপত্তি দেখা দিতে পারে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের সতর্ক থাকতে হবে, আর্থিক বিষয়ে একটু সতর্ক হয়ে চলতে হবে। এছাড়া বাড়ি পরিবেশের মধ্যে একটু সতর্কতার দরকার আছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। কিন্তু পজিটিভ জায়গাটা তৈরি হতে যাচ্ছে, হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ হতে পারে হয়তো, বা এক জায়গাটা কিন্তু অনেকটা বড় হয়ে আছে, তাই সতর্কতার সঙ্গে আপনাকে নিবেশ করতে হবে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য মোটের উপরে ভালোর দিকে যাবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক টানাপোড়েন হতে পারে, ভাই বোনের সঙ্গে সময় ঝামেলা করতে যাবেন না, তবে নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি করে দিতে পারে। যেটা দেখা যাচ্ছে, যারা সেলসম্যানের কাজকর্ম করছেন, দালালি করেন বা এজেন্সি ব্যবসা করছেন, লেখালেখির মাধ্যমে আয় উপার্জন করেন, সাংবাদিকতা করেন, ভ্রমণ কর্মের সঙ্গে আয় উপার্জন করেন, তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। আর মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের ব্যয় বেশি হতে পারে, আজকের দিনে শত্রুর দ্বারা আর্থিক ক্ষতি হতে পারে। তবে যে সমস্ত বন্ধুরা হসপিটাল, নার্সিংহোম, স্যানিটোরিয়াম, জেলখানা বা কোনো বিদেশের সঙ্গে কর্মে যুক্ত হয়ে আয় উপার্জন করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনি পাচ্ছেন শুভ সংখ্যা 6। আজকের দিনে 19 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, খুব বেশি ভালো বলবো না, খুব বেশি খারাপও বলবো না, কেন চন্দ্রের যে অবস্থান আছে, শুক্রের সঙ্গে রবির সঙ্গে অবস্থান আছে, রবি শুক্রের অবস্থান ভালো হয় না সাধারণত, ইগোয়েস্টিক প্রবলেম তৈরি করে দেয়। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে আর কি। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে খেম তাড়া দিয়ে, খেম তাড়া দিয়ে এগোচ্ছেন। আর চন্দ্র আজকের দিনে আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবেন। তো দেখুন, আপনি নিজের চেষ্টায় যে সমস্ত কাজগুলো করবেন, বিশেষ করে স্বনির্ভর কাজকর্ম, যেমন ডাক্তারি ক্ষেত্র, ওকালতি ব্যবসা, কনসালটেন্সি ব্যবসা, এগুলোর ক্ষেত্রে কিন্তু সুনাম আপনার বজায় থাকছে। আজকের দিনে ভালো ফল পাবেন, মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন, খারাপ না, ভালো ফল পাবেন। অপরদিকে যেটা দেখা যাচ্ছে, আপনাদের একাদশ ভাব সাপোর্ট করে যাচ্ছে, ষষ্ঠ ভাব সাপোর্ট করছে, তো আপনার চাকরি ইন্টারভিউ যদি থাকে সেক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে অর্থ সংক্রান্ত যে কোনো ডিলিংসের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। বাড়ির পরিবেশটা মোটের উপরে অ্যাভারেজ আজকের দিনে চলতে থাকবে, এটা দেখা যাচ্ছে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রটা অত্যন্ত শুভ দিকে যাবে আজকের দিনে, ব্যবসা বাণিজ্যটা ভালো হবে, এটা দেখা যাচ্ছে। তো যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন পজিটিভ জায়গাতে থাকবেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছু খরচ খরচা দেখা যেতে পারে আজকের দিনে, সেটা দেখা যাচ্ছে। একটু রয়ে বসে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে আর কি। একটু খরচ খরচা দেখাচ্ছে আর কি। একে অপরের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখার দরকার আছে, মাথায় রেখে চলবেন। ষষ্ঠ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, শত্রুর জায়গাটাও চাপ থাকবে একটু। দ্বাদশ ভাব এবং ষষ্ঠ ভাব যেহেতু অ্যাক্টিভ হয়ে গেছে, রোগের কারণে খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়া, মামলা মকদ্দমা থাকলে একটু সমস্যা সংকুলতা তৈরি হয়ে যাওয়া, এগুলো থাকবে হয়তো। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের স্বনির্ভর কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। নিজের চেষ্টায় সাফল্যের জয়গান গাইবেন। আর্থিক জায়গাটা চাপ থাকবে একটু, প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি যাতে না হয় খেয়াল রাখবেন। ফাটকা প্রাপ্তির যোগ থাকছে। স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। আদ্রা নক্ষত্রের বন্ধু, শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। স্বনির্ভর কাজের ক্ষেত্রে আপনাদের ভালো হবে, চাকরির জায়গাটা খারাপ নয়, কিন্তু আর্থিক ডিলিংসের ক্ষেত্রেও বা বাড়ির পরিবেশ এগুলো একটু দেখে চলতে হবে। শত্রু বৃদ্ধি হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। মেডিকেল এক্সপেন্স আপনাদের ক্ষেত্রে দেখাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। আজকের দিনটা ব্যয়ের পরিমাণও দেখাচ্ছে। আইন আদালত থাকলে ব্যয় হয়ে যেতে পারে, সতর্কতার দরকার। একটা চাপা উত্তেজনা হয়তো থাকবে। যে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা রিসার্চ করার ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা খুব যে খারাপ তা নয়, বাড়ির পরিবেশটা মোটের উপরে ঠিকঠাক থাকবে বলে আশা করছি আজকের দিনটা। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 9। আজকের দিনে পিঙ্ক কালার ব্যবহার করুন। আজকের দিনে 25 ডট নিয়ে এগোচ্ছেন, বুধ বসে আছে, ডিস্টার্ব করছে না বুধ আজকের দিনে। চন্দ্র কিন্তু আপনার দ্বাদশ ভাব দিয়ে যাবে আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। এই জায়গাটা চাপ হয়ে গেল আপনাদের ক্ষেত্রে। ঘটনাক্রমে যেটা হতে পারে আপনাদের ক্ষেত্রে, পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা বাধা, বিপত্তি, অশান্তি এগুলো হতে পারে। আপনার জীবনের মধ্যে পরিবর্তনও কিছুটা লক্ষ্য করা যাবে। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে ভালো, বিদেশে অবস্থান করছেন সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের উন্নতি দেখা যেতে পারে আজকের দিনটা, সেই জায়গাটা দেখা যাচ্ছে বিদেশে অবস্থান করলে। আর দেখুন, চাপা উত্তেজনা তো থাকবেই, ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতাও দরকার আছে আপনাদের ক্ষেত্রে। প্রেমের জায়গাটা ব্যাঘাত সৃষ্টি হলেও অত্যন্ত সুযোগ সুবিধা বৃদ্ধি হতে যাচ্ছে, প্রেমেতে ভালো ফল পাবেন। সন্তান সুখের জায়গাটা যে খুব খারাপ হবে তা না, মোটের উপরে ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ জগতের বন্ধুরাও ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, খারাপ নয় আজকের দিনটা যা দেখা যাচ্ছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে 12-3 একটা কম্বিনেশনও তৈরি হয়েছে। আপনারা অনেকদিন ধরে চাইছিলেন বাড়ি পরিবর্তন করবেন, সেক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে, ভালো হবে। যারা ধরুন আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে, কিন্তু আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ হতে পারে। আর সর্বোপরি আবারও বলছি, যারা বিদেশে অবস্থান করছেন আজকের দিনটা কিন্তু ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। উচ্চশিক্ষাটা তো অত্যন্ত শুভ হবে, প্রাইমারি শিক্ষা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে, চাকরির জায়গাটা ভালো, প্রেমের জায়গাটা খারাপ নয়। দাম্পত্যের ক্ষেত্রে একটু চাপ থাকবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চাপ থাকবে, সমস্যা হতে পারে, ভ্রমণ হতে পারে। পুষ্যা নক্ষত্রের বন্ধু বিপদ আছে, সমস্যা আছে, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র নিয়ে আর্থিক টানাপোড়েন হতে পারে আজকের দিনে। আর প্রেমের ক্ষেত্র খারাপ নয়, চাকরির জায়গাটা অধিক প্রেশার, তবুও ভালো হবে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ দেখাচ্ছে, আজকের দিনটা আধ্যাত্মিকতার ভ্রমণও দেখাচ্ছে, ভালো ফল পাবেন বলে সেই দিকটা দেখাচ্ছে। এছাড়া প্রেমের জায়গাটা খারাপ নয়, চাকরির জায়গাটা খারাপ নয়, চাকরি পরিবর্তনের যোগও থাকছে, মোটের উপরে ভালো। তবে দাম্পত্য প্রেমের ক্ষেত্রে ঝুট ঝামেলার মধ্যে পড়তে পারেন বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু চাপ থাকছে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।